জীবনে কারো না কারোর কাছ থেকে আসলে ধোকাটা খাওয়া খুবই দরকার। আর এই বিশ্বাসঘাতকতা যদি তোমার সাথে না করতো, তাহলে কি তুমি এত কিছু শিখতে? কখনো না। তোমার হয়তো জীবনে কাউ না কারোর উপর থেকে বিশ্বাস চলে গেছে, আর যে কর্মকাণ্ড করেছে তাতে তুমি তুমি রিয়েলাইজ করেছো যে হ্যাঁ, আমার সাথে খুব খারাপ হয়েছে, তার মধ্যে তুমি কিছু একটা শিখেছো। তা জীবনে এই ধোকা খাওয়া, একটা বিশ্বাসঘাতকতা করা খুবই জরুরি, খুবই জরুরি। না হলে তুমি ওই পর্যায়ে কোনো দিন যেতে পারতে না আসলে। তো একজনে হয় একজনের উপর ভরসা করেছিল, ভরসা ভেঙে দিয়েছে, তার জন্য তোমার কিন্তু অনেকটা লাভ হয়েছে। তুমি জীবনে অনেক কিছু শিখতে পেরেছো, অনেক কিছু যেটা তুমি কোনোদিন আশা করোনি যেটা তুমি করতে পারবে। তুমি অন্যের ভরসা সবসময় চলতে, ওই ধোকা খাওয়ার পরে তুমি অন্যের উপর ভরসাটা একদমই চলে গেছে। তার ফলে কি হয়েছে, তুমি নিজে করতে শিখেছো, ঠিক আছে না, বলতে শিখেছো, ভাবতে শিখেছো, সব কিছু। তো জীবনে কাউ না কারোর কাছ থেকে ধোকাটা খাওয়া খুবই জরুরি, খুবই জরুরি আমি মনে করি, খুবই জরুরি। বিশ্বাসঘাতকতা করলেই একজনের ওপর থেকে আমাদের বিশ্বাসটা চলে যায়, তারপরে আমরা অন্যভাবে চিন্তা শুরু করে দিই, কি আমার সাথে কি করলো, কীভাবে করলো, আমরা অন্যভাবে চিন্তাধারা, ওই বিশ্বাসঘাতকতার ফলে কিন্তু ব্রেনটা অন্যদিকে চলে যায়, ঠিক আছে? আর যদি সে সবসময় আমাকে হেল্প করতো আর আমার কাজটা সে সম্পূর্ণ করে দিত, আমি আসলে ওই যোগ্যতা অর্জন করতেই পারতাম না, কোনো দিন না, কোনো দিন না। তা আসলে এটা ভগবানেরই একটা উপহারের মতনই ভাবতে পারো, যে কি তোমাকে বিশ্বাসঘাতকতা করেছে, তোমাকে ধোকা দিয়েছে, কারণ তোমার চোখগুলি খুলে দেওয়ার জন্য, ঠিক আছে? তো এটাই ভেবে নাও, যা হয়েছে, যা হবে, সব কিছু একটা কথা আছে না, ভালোর জন্যই হয়। তো এটা সবসময় ভাববে যে যা কিছু আমাদের সাথে হচ্ছে ভালোর জন্যই হচ্ছে। আমি তো মনে করি যা হচ্ছে ভালোই হচ্ছে, হবে ভালো। আর যেটা দুঃখের সময় যাচ্ছে যাবে, এটা আমাদের জীবনের একটা অংশ, এটা এটা হবেই। দুঃখ, হাসি, কান্না, এটাই তো একটা জীবন, আনন্দময় জীবন আমাদের, ঠিক না? তো আসলে আমাদের সাথে যদি মানুষ ওই রকম না করতো, আসলে আমরা শিখতে পারতাম না। আমি প্রায় সময় অনেক সময় বসে বসে ভাবি, আমি তো আগে এমন ছিলাম না, আমি তো ওইটা করতে পারতাম না, এখন পারি। কেন পারি? কারণ আমাকে কেউ হেল্প করেনি, আমি নিজে করতে শিখেছি, ঠিক আছে? কারণ ওই মানে কি বলবো, আমাকে যদি হেল্প করেই দিত ওই কাজটার জন্য, আমি কোনো দিন ঘর থেকে বের হয়ে আমি করতে পারতাম না, কোনো দিন না। তো জীবনে ধোকা খাওয়াটা অনেকটাই জরুরি, আমি মনে করি অনেকটাই জরুরি। অনেক কিছু শেখা যায় জীবন থেকে। আর সারা জীবন তুমি পরের হেল্প নিয়ে কত চলবে?
সব কিছু তো একদিন নিজে করতেই হবে। তো ওই ধোকা খাওয়ার পরেই আমরা আসলে তাড়াতাড়ি করে ফেলি, ঠিক না? কথাগুলি ভালো লাগলে টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে।